আজকে আমি এত খুশি কেন বলো তো? আজকে আমার খুশির একটাই কারণ আছে, তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আজ আমি ফাইনালি প্রথম ইউটিউব থেকে টাকা রোজগার করলাম। তো এটা শুনে আমার খুব মানে গর্বিত আমি নিজে যে আমি আজকে কিছু করতে পেরেছি, শুধু তোমাদের ভালোবাসা। একটা কথা মনে রাখবে, তোমরা না থাকলে কিন্তু আমি এই জায়গায় আসতাম না, তোমাদের আগেই বলেছি। তো আজকে আমি কত টাকা পেয়েছি সেটা তোমাদের দেখাবো। তো তার আগে দেখো আমি স্নান টান করে এসেছি, এবার একটু পুজো করবো। সকাল থেকে যে কাজগুলো আছে, তো সকালে গেছিলাম এটিএমে, তো এটিএম থেকে টাকা এনেছি, মিষ্টি এনেছি, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমি আর ধৈর্য ধরে রাখতে পারছি না। আর এটিএমে আমি গিয়েছিলাম, তো একাই গেছিলাম, তো তাই জন্য ভিডিওটা ওখানে করতে পারিনি। তো ফাইনালি তোমাদের দেখাবো আমি। তো আমি কি বলবো, আমার খুশিতে এমন হচ্ছে যে সেটা তোমাদের বলে বোঝাতে পারছি না। তো অবশ্যই তোমরা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো মানে আমি কি বলতে চাই। তো সব কথা থেকে একটাই কথা আসছে, শুধু তোমাদের ভালোবাসা। তো তোমাদের ভালোবাসা এত এত পেয়েছি বলেই আজকে আমি ইউটিউব থেকে টাকা রোজগার করতে পেরেছি। তো এখন আমি পুজোটা করে নিই। আমি এখন স্নান করে এসে দেখো এই যে এখনও কিন্তু আমার গামছা মাথায়, তো পুজো টুজো করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো যে ফাইনালি আমি কত টাকা পেয়েছি ইউটিউব থেকে আর কিভাবে পেলাম সবটাই। তো চলো দেখো এখানে একটু মাংস তরকারি আছে। আজকের এই খুশির দিনে সব কিছুটাই খুশি খুশি। আজ এখানে আছে মাংস তরকারি আর এখানে হচ্ছে রুটি। তো দুপুরের রুটি তো খাই সবাই জানো তোমরা, তার সাথে সাথে আমিও এখন রুটি খাই। দেখাবো, তার আগে আমি খাবারটা বানিয়ে নিই। এই দেখো এখানে মাংস আছে, আজকে মাংস আর গরম গরম রুটি। তোমরা কতটা খুশি হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কেমন? আমার বরমশাই এখনো বিশ্বাসই করতে পারছে না। তাড়াতাড়ি করে খাবারটা করছি। কি গো, তোমার হয়ে গেছে? হ্যাঁ,
কি হয়ে গেছে?
তুমি কি করছো? হ্যাঁ হ্যাঁ,
রুটি হয়ে গেল?
এই যে দেখো, খাবার নিয়ে যাচ্ছি। আরে কি হয়েছে বলতো?
পচা মাংস।
মাংস, মাংস।
পচা।
আজ ইউটিউব থেকে টাকা পেয়েছি তো, ওই জন্য মাংস এনেছি।
মন লাগে তো।
ওখানে দেখো, দিয়ে বলো তুমি কেমন হয়েছে, খুশি তো টাকা পেয়ে? বিশ্বাস করতে পারছো না?
পচা মাংস।
টাকা পেয়েছি বিশ্বাস করতে পারছো না এখনো? কিন্তু যাচ্ছি, সত্যি পেয়েছি। তুমি খুশি তো?
হ্যাঁ, এই তো মাংস খাচ্ছি।
হ্যাঁ, আমি যে ইউটিউব থেকে টাকাটা পেলাম,
ইউটিউব থেকে টাকা পেয়েছে, এই মাংস কিনে এনেছে।
আর মিষ্টিটা তো তোমার খাওয়া যাবে না, মিষ্টি খাওয়া যাবে না, সুগার আছে, তার জন্য কিন্তু মাংস।
খালি গায়ে।
তুমি বিশ্বাস করতে পারছো? এখনো বিশ্বাস হয়েছে? মানে বিশ্বাস করতে পারছি না যে আমি ইউটিউব থেকে টাকা পেয়েছি। বিশ্বাস হয়নি, দাঁড়াও তো দেখো আমার বর কি বলে। কি গো, তুমি বিশ্বাস করতে পারছো?
আমি তো একদম বিশ্বাসই পাচ্ছি না।
সত্যি একটা যে সোশ্যাল মিডিয়া থেকে যে আমরা টাকা পাবো বলো, এখনো বিশ্বাসই করা যাচ্ছে না। আগে আমি খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে ধীরে সুস্থে তোমাদের আমি দেখাবো আমি কত টাকা পেয়েছি আর কিভাবে পেলাম, কতটা জার্নি করে আজকে আমি এই টাকাটা পেয়েছি। তো এখন সামনে পুজো চলে এসেছে, আমার অনেকটাই কাজে লাগবে। তো আমি সত্যি কথা বলতে যে তাহলে আমার ব্যবসাটাকে আরেকটু আমি দাঁড় করাতে পারবো ভালোভাবে, জিনিসপত্র কিনে। সবটা যা হয়েছে শুধু তোমাদের জন্য হয়েছে। আমি একটাই কথা বলবো, তোমাদের জন্যই আজকে আমি এই জায়গাটায় আসতে পেরেছি।
এই ফার্স্ট টাইম আমি ইউটিউব থেকে যে টাকা রোজগার করতে পারবো, এটা মানে কি বলবো, বিশ্বাসই করতে পারছি না। চলো আগে খাওয়া দাওয়া করে নিই। মাথায় শ্যাম্পু দিয়েছি, তো বাজারে গেছিলাম, টাকাটা তুলে নিয়ে আসলাম তো এটিএম থেকে, সেই জন্য। তো আমি এবারে চলে আসলাম তোমাদের কাছে আমার কিছু কথা বলার জন্য, কিভাবে আমি ইউটিউব থেকে আমি টাকাটা রোজগার করলাম আর এর জার্নিটা কতটা বড় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর জানি না, আমি তো জানি তোমাদের জন্যই আজকে আমার এই জায়গাটায় আসা। তো আমি কি বলবো, মানে খুশিতে আমার মানে আমি ঠিক মানে বুঝে উঠতে পারছি না যে আমি কি করব। তো ফার্স্টে আমি যে টাকাটা পেয়েছি, জাস্ট প্রথম যে আমি ইউটিউব থেকে টাকাটা রোজগার করলাম, তো আমি সেই টাকাটা দিয়ে আমার কি করা উচিত, তো সেটা তোমরাই বলবে। কেননা এই টাকাটা শুধু আমার নয়, এটা তোমাদের, কারণ তোমাদের জন্যই আজকে আমি এই জায়গাটায় আসতে পেরেছি আর টাকাটা রোজগার করতে পেরেছি। মানে এটা একটা মানে অবিশ্বাস্য। তো আমার বর ছেলে এর মধ্যে অনেকটাই বাধা দিয়েছিল যে করতে হবে না, ছেড়ে দাও, এইসব মানে অনেক ঝগড়া অশান্তির মধ্যে দিয়ে আমার দিন গেছিল। তবু আমি এই হালটা ছাড়িনি। আজকে আমি এই হালটা ছাড়িনি বলেই কিন্তু আজকে আমি এই টাকাটা রোজগার করতে পেরেছি। তো আমি আজকে সকালবেলা উঠে সব কাজ করি যেমন মানে সেইভাবে করেছি। আর দেখছি যে ফোনে মেসেজ এসছে যে আমার উজ্জীবন যে আমার ব্যাংক, তো সেইখান থেকে দেখছি মেসেজ এসছে। তো আমি তাড়াহুড়ো করে গেলাম এটিএমে, সেখান থেকে টাকা নিয়ে আসলাম। তো আমি তখন আমি না মানে নিজেকে আর কি ধরে রাখতে পারছিলাম না, মানে ভিডিও করবো কি করবো সেটা ঠিক করে পাইনি, তো চলে গেছিলাম। তো ওখান থেকে আজকে আমি এই টাকাটা নিয়ে আসলাম। তো ভাবলাম যে টাকাটা তো নিয়ে আসলাম, তো আমাকে তো ভিডিও করতে হবে, তো আমি ভুলেই গেছিলাম মানে আনন্দতে। তো আজকে আমি ক টাকা এনেছি সেটা তোমাদের বলবো। এই যে দেখতেই পাচ্ছ, তো এখানে গুনে গুনে তোমাদের দেখাবো। এই যে দেখো গুনছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। বাপরে, আমি 10,000 টাকা তুলেছি। তো আরও আছে এটিএমে কিছুটা, তো সবটা আমি তোমাদের বলবো না। তো আমি এই টাকাটা পেয়েছি, এটা আমার প্রথম রোজগার মানে ইউটিউব থেকে। মানে টাকাটা পেয়ে যে আমি কতটা খুশি যে তোমাদের কি বলবো, মানে এটা দিয়ে আমি কি করব, আমি কাকে দেবো, গরিবদের দেবো নাকি পুজো দেবো না কি করবো? বন্ধু তোমরাই বলে দাও যে আমি কি করব, এইগুলো দিয়ে আমি কি করব। অনেকটা সময় থেকে দেখতে ইচ্ছা করছে যে টাকাটা তো হাতে থাকবে না জানি, তো এটা আমার রোজগারের টাকা, এটা আমার রোজগারের টাকা, আমি বিশ্বাস করতে পারছি না যে তোমাদের ভালোবাসা, এটা আমার নয়, এটা তোমাদের। তো তোমাদের এই টাকা দিয়ে আমি কি করবো সেটা তোমরাই কমেন্ট করে বলবে, ঠিক আছে? যেন আমি কমেন্টের মাধ্যমে সবাই যেন আমি জানতে চাই যে তোমরা যা বলবে আমি সেটাই করব। তো আমি কি করব? তো এই ফার্স্ট টাইম যে আমি টাকাটা পেয়েছি, আমার কি করা দরকার? আমি ভিডিওর জন্য কিছু জিনিসপত্র আমার অনেকটাই কেনার বাকি আছে, তো আমি কি করব সেটাই তোমরা কমেন্ট করে বলে দেবে। বিশ্বাসই হচ্ছে না সত্যি কথা বলতে যে আমি এই টাকা পাবো, আমি ইউটিউব থেকে বিশ্বাস হচ্ছে না। তো বন্ধুরা দেখতেই পেলে অনেকটাই। তো আমি এখানে একটু মিষ্টি এনেছি, আমি তো তোমাদের তো দিতে পারছি না, তো আমি খেয়ে তোমাদের আমি দেখাতে চাই যে আমার যারা পরিবার আছে সবাইয়ের জন্য কিন্তু আজ সবাইয়ের মানে মিষ্টি আমি কিন্তু খেয়ে খেয়ে তোমাদের দেখাচ্ছি। তো তাহলে তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো আর আমার পাশে কিন্তু এইভাবেই থেকো। তো আজকের মতন আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। কেমন? টাটা।